নরেন্দ্র মোদী তো ইসলামিক সন্ত্রাসবাদ বলতে পারছে না, তুমি আমার মুখে জোর করে বসাতে চেষ্টা করছো কেন? আমি বলে দিতে পারি, আগে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী, এই যে কালকে আটটার সময় যে ভাষণটা দিয়েছেন, ইসলামিক সন্ত্রাসবাদ বলেছেন? কেন বলতে পারলেন না? আমার প্রশ্ন, এক সেকেন্ড ওকে জবাব দিয়ে নি। প্রথম যেদিন স্টেটমেন্টটা করেছিলেন কেন ইসলামিক সন্ত্রাসবাদ বলতে পারেননি? আমার পাল্টা প্রশ্ন। এই ইন্ডিয়ান আর্মি তারা বলছেন, Colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh একসাথে দাঁড়িয়ে বলছেন যে India is a secular nation, ধর্মনিরপেক্ষ দেশ। আমি আর্মির কথা শুনবো না এখানে তিন বাটি অধিকারী সেকুমাকু সেকুমাকু বলে গাল দিচ্ছে? যুদ্ধ কোনো দীর্ঘমেয়াদী সমাধান নয়। আমাদের যারা নৌসেনা বায়ুসেনার কমান্ডাররা, অফিস সিনিয়র অফিসাররা, তারা প্রেসমিট করে এসে বলেছেন আমরা শুধু জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করার চেষ্টা করেছি, এটাই আমাদের প্ল্যান হওয়া উচিত। এই কথা যখন আমরা বলছি তখন আমাদের ওপর লাফিয়ে বেড়াচ্ছে পড়ছে। আমি যদি পাল্টা প্রশ্ন করি, সিমলা এগ্রিমেন্ট ব্রেক হলো কেন? ডোনাল্ড ট্রাম্প কে ভারত পাকিস্তান যুদ্ধ কী করবে না করবে তা ঘোষণা করার? ওখানে বসে ডোনাল্ড ট্রাম্প বলছে আমি ব্যবসা বন্ধ করে দেবো, ওদেরকে হুমকি দিয়েছি তাই যুদ্ধ বন্ধ করে দিয়েছে। এটা ইন্ডিয়ার সভারেন্টি, সার্বভৌমত্বের উপর আমাদের মান সম্মান যায় না এতে? কেন এই নিয়ে কোনো কথা বলছে না আমাদের দেশের প্রধানমন্ত্রী ইত্যাদি? কালকে কেন কোনো কথা বললেন না? এই পাকিস্তানের পতাকা পোড়াচ্ছে বিধানসভার বাইরে, পতাকাটা পেলো কোত্থেকে? পাকিস্তান জিন্দাবাদ বলে লিখতে গিয়ে, হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ লিখতে গিয়ে বিজেপির ছেলে ধরা পড়ছে কেন? এগুলো তো প্রশ্ন করতে হবে। কর্ন মেজর ছিলেন আমাদের এক্স আর্মি চিফ ছিলেন মেজর নারাভানে, জেনারেল নারাভানে, তিনি বলেছেন যে যুদ্ধ কোনো দীর্ঘমেয়াদী সমাধান হতে পারে না, যুদ্ধ is the last resort, বলেছেন কি না? তা জেনারেল নারাভানে কি সিপিএমের লোক, নাকি জেনারেল নারাভানে শুভেন্দু অধিকারীর চেয়ে কম দেশপ্রেমিক? তিনি বলেছেন যে যুদ্ধ নিয়ে, যুদ্ধ বলিউডের সিনেমা না, এটা নিয়ে ফ্যান্টাসাইজ করবেন না, রোম্যান্টিসাইজ করবেন না। সেকু মাকু বলে আমাদের এখানে গাল দিচ্ছে, আর যখন আমাদের রাজ্যের আমাদের দেশের সেনা জওয়ান ঝন্টু আলী শেখের বডিটা এলো তখন বিজেপির একটা লোক যাওয়ার ওখানে সুযোগ পেল না। এই হচ্ছে এদের দ্বিচারিতা। আত্মরক্ষার অধিকার ভারতের আছে। শোনো, চারটে কথা পরিষ্কার। এক নম্বর হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স, এইটা এ করে নাও, সবাইকে বলছি, সন্ত্রাসবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স। আমি সিপিএমের কথা বলতে পারি, আমি ফেকুর কথা বলতে পারি না, আমি মাকু সেকু ওই অবধি বলতে পারবো, ফেকুর কথা বলতে পারবো না। আমরা বামপন্থীরা বলছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে যতদূর লড়তে হয় ইন্ডিয়ান আর্মি লড়লে আমরা তার সাথে আছি, জিরো টলারেন্স। দু নম্বর বলছি, ইন্ডিয়ান স্টেট কেউ যদি সন্ত্রাসবাদকে মদত দেয় এবং তারা যদি ইন্ডিয়াকে আক্রমণ করে, ইন্ডিয়ার একশো শতাংশ অধিকার আছে আত্মরক্ষা করার, অবশ্যই আছে। তিন নম্বর বলছি, কিন্তু শুধু যুদ্ধ দিয়ে এই ধরনের সমস্যা, সন্ত্রাসবাদ অনেক গভীর সমস্যা, প্রচুর অস্ত্র লবি, অনেক রকম গোলমাল জড়িয়ে আছে এর সাথে, অনেক দিনের সমস্যা। শুধু যুদ্ধ দিয়ে হবে না, ডিপ্লোম্যাটিক প্রেশার, আন্তর্জাতিক প্রেশার তৈরি করতে হবে। এই সময় যখন এত অভিযোগ, আইএমএফ এর লোন পেল কি করে পাকিস্তান, প্রশ্ন করছি তো আমরা। সুতরাং ডিপ্লোম্যাটিক টক্স প্রেশার করতে হবে। আর চার নম্বর গিয়ে আমরা বলছি, সিভিলিয়ান এলাকায় যেন যুদ্ধ স্প্রেড না করে, সাধারণ মানুষের ক্ষতি হয়, সেই যুদ্ধ আমরা কেউ চাই না। এই যারা যুদ্ধ নয় শান্তি চাই বলছে দেখে তিড়িং বিড়িং করে জ্বলছে বিজেপির লোকেরা, তারা বুঝতে পারছে না। এই গতকাল জেনারেল নারাবানেও এটাই বলেছেন, ইন্ডিয়ান আর্মির এখনকার অফিসাররাও এই কথাটাই বলছেন, war is the last resort. এই কথাটুকু শুধু কেটে ছেড়ে দেবে না, তোমাদের বলছি, পুরো কথাটা যা বলেছি দেখাবে। আমরা সবাই মিলে চাইছি সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, সাধারণ মানুষ যেন যুদ্ধে ক্ষতিগ্রস্ত না হয়।